বাবা-মাকে যেকোনো রোগ থেকে বাঁচাতে এবং আপনি নিজে যেকোনো রোগ থেকে বাঁচতে এবং আপনার ফ্যামিলির যে কারোর রোগ থেকে যদি বাঁচতে চান এবং সারা জীবন যদি সুস্থভাবে বাঁচতে চান, তাহলে অবশ্যই বছরে একবার হলেও এই আজকে যে ১০টি টেস্টের কথা বলব, এই টেস্টগুলো আপনি করাতে পারেন। এই টেস্টগুলো করালে আপনার শরীরে যে অঙ্গ-প্রত্যঙ্গগুলা আছে, সেই অঙ্গ-প্রত্যঙ্গে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন এবং সেই সমস্যা জানার পরে সেই রোগ থেকে কিন্তু আপনি খুব সহজে মুক্তি লাভ করতে পারেন। তো আজকে ১০টি টেস্টের কথা বলব। এই টেস্টগুলো অতিরিক্ত খরচ নয়, খুব সীমিত খরচ। সীমিত খরচের মাধ্যমে আপনি কিন্তু আপনার অল বডি চেকআপ করতে পারবেন এবং অল বডিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনি ভালো থাকবেন। তো ১ নাম্বার যেটা আছে সেটা হলো সিবিসি। এই সিবিসির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার হিমোগ্লোবিন কতটুকু রয়েছে এবং আপনার রক্ত স্বল্পতা রয়েছে কিনা এবং রক্তে কোনো ইনফেকশন আছে কিনা। এছাড়াও আপনার রক্তে কোনো প্রকার ক্যান্সার ধরা পড়েছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন সিবিসির মাধ্যমে। আর এই টেস্ট করাতে মাত্র ৳৪০০ খরচ হয়। এর পরবর্তী ২ নাম্বার যে আছে আরবিএস, এইটির মাধ্যমে আপনার কোনো প্রকার সুগার রয়েছে কিনা সেটা কিন্তু খুব সহজেই আপনি জানতে পারবেন। আর এই টেস্ট মাত্র ২ থেকে ৩০০ টাকাও না, মাত্র অনলি ফর ৳১০০ নিবে কিন্তু এই টেস্টে। এর পরবর্তীতে আপনি যে টেস্টটি করবেন ৩ নাম্বারে সেটা হলো কেএফটি। আর কেএফটি মানে হলো কিডনি ফাংশন টেস্ট। আর এই কেএফটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কিডনিতে কোনো প্রকার পাথর আছে কিনা, কিডনিতে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন। তাহলে কিন্তু আপনি সারা জীবন আপনার কিডনি ভালো রাখতে পারবেন। এবারে যে টেস্টটি করাবেন সেটা হলো এলএফটি। আর এই এলএফটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার লিভার সুস্থ আছে কিনা। আমাদের শরীরের প্রতিটা মানুষের একটি মাত্র লিভার থাকে। আর একটি লিভারে যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার অকাল মৃত্যুতে পরিণত হতে পারে। তাই এলএফটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার লিভারে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। আর এই এলএফটি আপনার খুব সহজেই করতে পারবেন মাত্র ৫০০ থেকে ৳৬০০। এটা হলো লিভার ফাংশন টেস্ট বলা হয় এটাকে। এর পরবর্তীতে ৫ নম্বরে যে আছে লিপিড প্রোফাইল। আর এই লিপিড প্রোফাইলের মাধ্যমে আপনি জানতে পারবেন খুব সহজে আপনার রক্তে কোনো প্রকার কোলেস্টেরল রয়েছে কিনা সেটা কিন্তু আপনি জানতে পারবেন লিপিড প্রোফাইলের মাধ্যমে। আর এই টেস্টটি মাত্র ৫০০ থেকে ৳৬০০ আপনার নেবে। এটি আপনি করালে আপনার রক্তের কোনো প্রকার কোলেস্টেরল রয়েছে কিনা সেটা খুব সহজেই জানতে পারবেন। ৬ নম্বরে যে টেস্টটি আছে সেটা হলো ইউরিন REME। এটির মাধ্যমে আপনার যে প্রস্রাবে যদি কখনো জ্বালা পোড়া হয়ে থাকে কিংবা প্রস্রাব যদি হলুদ হয়ে থাকে অথবা প্রস্রাব যদি আপনার নীল বর্ণ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ইউরিনারিতে কোনো ইনফেকশন আছে কিনা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে কিনা সেটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন। ৭ নম্বরে যে টেস্টটি করবেন চেস্ট এক্স-রে।
এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার লাংসে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। কারণ আমাদের শরীরে লাংসটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আর এই লাংসে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা সেটা কিন্তু আপনি এই চেস্ট এক্স-রে মাধ্যমে জানতে পারবেন, পিএ ভিউ। আর এটা মাত্র ৳২০০ নেবে। ৮ নম্বরে যে টেস্টটি করাবেন সেটা হলো ইসিজি। মাত্র ৳১৫০ আপনি ইসিজি করাতে পারবেন। আপনার হার্টের কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা সেটা কিন্তু খুব অনায়াসে আপনি জানতে পারবেন। কারণ আপনার হার্ট যদি অনেক সময় আপনার বুকের মাঝখানে ব্যথা করে কিংবা ডান সাইডে ব্যথা করে অনেক সময়, এটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন ইসিজির মাধ্যমে। আর এই ইসিজি মাত্র ৳১৫০ নেবে আপনার এই টেস্ট করাতে। ৯ নম্বরে যে টেস্টটি করাবেন সেটা হলো আল্ট্রাসোনোগ্রাফি অফ অয়েল অ্যাবডোমেন। তো এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আপনার পেটে থাকা অর্গান যেমন লিভার এবং গল ব্লাডার, কিডনি, বিভিন্ন ইন্টারনাল যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু আপনি অনায়াসে জানতে পারবেন। এর পরবর্তীতে আপনার চেক ব্লাড প্রেশার, আপনার ব্লাড প্রেশারটা অন্তত ৩ মাসের ভিতরে অন্তত একবার হলেও মেপে দেখবেন আপনার প্রেশারটা কতটুকু আছে, আপনার হাই হয়ে গেছে কিনা কিংবা লো হয়েছে কিনা সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো এই যে ১০টি টেস্টের কথা বললাম, এই ১০টি টেস্ট যদি আপনি বছরে একবার হলেও করাতে পারেন তাহলে আপনার অল বডি চেকআপ করা হয়ে যাবে এবং আপনি সারা জীবন ভালো থাকতে পারবেন এবং সারা জীবন কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। তো আশা করি যদি আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তীতে আরও কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।